নমস্কার বন্ধুরা, আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করছি কুদরির ছেচকি। যে সবজিটা ভীষণ এই বর্ষার সময় পাওয়া যাচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি দেখো প্রায় 1.5 টেবিল চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা সুন্দর যখন একটা স্মেল বেরোবে তখনই কিন্তু আমাদের আলুটাকে দিয়ে দিতে হবে। আলুটাকে দেখো আলু ভাজার মতন করেই আমি কেটেছি, সেটাকেই দিয়ে দেব। কিছুক্ষণ নাড়ার পরে একটু হলুদ, লবণ দিয়ে দেব। এরপর আর একটুখানি নেড়ে নেব। তারপর আমি কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে গেলে এরপর আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আর দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে এখন একটুখানি কষে নিতে হবে। আদা রসুনের পেস্ট কিন্তু সামান্যই ছিল, অল্প মশলা। ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি এবার ঢেকে দেব। আলুটা মোটামুটি সিদ্ধ করে নিতে হবে, আর 2 মিনিটের মধ্যেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটাও নরম হয়ে গেছে। এরপর কিন্তু আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। এরপরে কিন্তু আমি দেব কুদরি, যেটাকে কেটে রেখেছিলাম সেটাকে। সর্ষে তোমরা সবাই জানো যে একটু রান্নার পরে শেষের দিকে দিলে কিন্তু ভালো হয়, তিতো ভাবটা থাকে না আর স্মেলটাও সুন্দর থাকে। তো এবার এই সব ব্যাপারটাকে ভালো করে নেড়ে নিয়ে কষে নিয়ে আমি অল্প জল দেব, যাতে এটা একটুখানি মাখা মাখা হয়, তো সেই অনুযায়ী জলটা দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছ আমি অল্প জল দিয়েছি, এটা ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়, আলুর সঙ্গে মিশে যায় সেই জন্য। এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 2-3 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে নিতে হবে। এবার দেখো জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর সব কিছু কিন্তু একদম মানে মেল্ট হয়ে গেছে, খুব সুন্দর। আলু কুদরি দুটোই সুন্দর গলে গেছে। তো আলুটা এখানে বেশি গলে গেলেও কোনো ব্যাপার না, কেন কি এটা বেশ মাখা মাখা হবে, সুন্দর হবে। তো এই হলো আমার রান্না। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেল আইকন দাবিয়ে কিন্তু অবশ্যই পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।